সবাই কেমন আছেন? আজকে হঠাৎ করে লাইভে চলে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। তো কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট করবেন। আমার প্রিয় বন্ধুদেরকে বলবো সবাই লাইভে যুক্ত হয়ে যান, আপনাদের সাথে আজকে গল্প হবে, বিভিন্ন ধরনের কথা বলবো, আপনাদের সাথে আড্ডা দিব। সবাই যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আজকে সবার সবার সাথে আড্ডা দেওয়ার জন্য, কথা বলার জন্য লাইভে হঠাৎ করে চলে আসলাম। সবাই সবাই চলে আসেন, আজকে সবার সাথে কথা বলবো। সবাই লাইভে যুক্ত হয়ে যান প্রিয় বন্ধুরা, সবাই লাইভে যুক্ত হয়ে যান। আজকে সবার সাথে কথা বলবো, আড্ডা দিব। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইভটা লাইক করে দিবেন। লাইভটা লাইক করে দিলে আমারও ভালো লাগবে, লাইভ করার জন্য আগ্রহ হবে, আপনাদের সাথে কথা বলার জন্য আগ্রহ হবে। সবাই লাইভে যুক্ত হয়ে যান, সুন্দর একটি কমেন্ট করেন কে কোথা থেকে দেখতেছেন। আজকে অনেক অনেক কথা হবে, অনেক অনেক কথা হবে, আড্ডা হবে। তো আমার প্রিয় বন্ধুরা সবাই লাইভে যুক্ত হয়ে যান। আপনারাও আলোচনা করবেন, আমিও আলোচনা করব। যে কোনো বিষয় যদি আপনারা জানতে চান অবশ্যই জানার চেষ্টা করব, উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। তো আমার প্রিয় বন্ধুরা সবাই লাইভে যুক্ত হয়ে যান। সবাই লাইভে যুক্ত হয়ে হ্যাঁ ভালো একটা কমেন্ট করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, যাতে আমি আপনাদের কমেন্টের উত্তর দিতে পারি। সবাই লাইভে যুক্ত হয়ে যান। আমার প্রিয় বন্ধুরা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটা লাইক একটা লাইক কমেন্ট করে জানাবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান। আজকে হঠাৎ করে লাইভে চলে আসলাম। ফাইল ফাইল দিছে হাই, হ্যালো হ্যালো। সবাই লাইভে যুক্ত হয়ে যান, একটা কমেন্ট করেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আসলে অনেক দিন যাবৎ লাইভে আসা হয় নাই, আজকে হঠাৎ করে আসলাম। আমি উগান্ডা থেকে দেখতেছি, উনি উগান্ডা থেকে উগান্ডা থেকে দেখেন, সমস্যা নেই, ভালো করে দেখেন, সবে সানগ্লাস বা চশমা লাগিয়ে দেখেন। তো অনেক দিন যাবৎ লাইভে আসি নাই, আজকে হঠাৎ করে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। আপনারাও লাইভে যুক্ত হয়ে যান এবং কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। অনেক দিন যাবৎ লাইভে আসা হয়নি, আজকে আসলাম আর কি আপনাদের সাথে কথা বলার জন্য। সবাই কে কোথায় দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এটাই কারণ দেশের পরিস্থিতি সম্বন্ধে তো জানেন, দেশের পরিস্থিতি তেমন ভালো না, আগে থেকে অনেক খারাপ হয়ে গেছে। কারণ এখন মৃত্যুর ভয় নিয়ে মৃত্যুর ভয় নিয়ে সবসময় আমাদের থাকতে হয়, কারণ বিশ্বাস তো নেই, ঘর থেকে বের হলে তো জানের ভয় আছে সবার। দেশের পরিস্থিতি এমন খারাপ, আসলে কি বলবো, বলার কোনো ভাষা নেই। যেটা আপনারা দেখতেছেন, আপনি রোড দিয়ে হাঁটতেছেন, হ্যাঁ, রাস্তা দিয়ে হাঁটতেছেন, আপনার পিছন দিয়ে গাড়ি এসে মারি মেরে চলে যাবে, আপনি টেরও পাবেন না। কারণ এটা বর্তমান দেশের পরিস্থিতি। আমরা আসলে অনেক, আমাদের দেশটা অনেক এখন খারাপের পর্যায়ে আসে। কারণ জানি না কিছুদিন পর হয়তো আমাদের দেশটা শ্রীলঙ্কার মতো হয়ে যাবে। যে শ্রীলঙ্কায় যে আমরা পটেটো বা আলু খাই, ওই শ্রীলঙ্কায় এমন পরিস্থিতি খারাপ হয়েছিল, আলুর দাম ছিল এক কেজি দুই হাজার টাকা করে। এমন পরিস্থিতি আমরাও আমরাও হতে যাচ্ছি। আমাদের বাংলাদেশও হয়তো এমন পরিস্থিতিতে পড়বে। আসলে বোঝা যাচ্ছে না আমাদের দেশের পরিস্থিতি কেমন, কোন দিকে যাচ্ছে। কারণ এই দেশের পরিস্থিতি অনেক খারাপ হয়ে গেছে। আওয়ামী লীগ সরকার পতন হওয়ার পর থেকে একটা দিনও একটা দিনও আমাদের বাংলাদেশের জনসংখ্যা বা জনগণ শান্তিতে ঘুমাতে পারেনি। কারণ সবাই মনে করছিল আওয়ামী লীগ সরকার যদি পালিয়ে যায় বা সরে যায় তাহলে দেশটা শান্তি হবে। আসলে না, তা কিন্তু ভুল। আওয়ামী লীগ সরকার পালায়ন পর থেকে আমাদের দেশের পরিস্থিতি এমন খারাপ হয়েছে, এমন পরিস্থিতি খারাপ হয়েছে, এটা বলার ভাষা নাই। যেটা আপনারা দেখতেছেন অনলাইন জগতে দেখতেছেন, ফেসবুকে দেখতেছেন। কারণ কোন আর কোন সব দিকে কোন আর কোন, কি বলবো, মানে ভাষা হারিয়ে ফেলেছি আসলে। না বলতে না বললেও পারতেছি না, কারণ সবাইকে তো সতর্ক তো সতর্ক হতে হবে, কারণ সবাইকে তো শান্তি থাকতে হবে, তাই না? তো বন্ধুরা, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাই দিবেন। আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আজকে হঠাৎ করে লাইভে আসা, অবশ্যই হঠাৎ করে যখন আসলাম সবাই হয়তো লাইভে নাও আসতে পারে। যদি আপনারা সময় পান অবশ্যই লাইভে লাইভে আসবেন। এতটুকু। আসমা আক্তার, সবাই লাইভে চলে আসুন। লাইভে এসে কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান।
সবাই লাইভে যুক্ত হয়ে যান, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। প্রিয় বন্ধুরা, সবাই লাইভে যুক্ত হয়ে যান, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান। প্রিয় বন্ধুরা, সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। হ্যাঁ, সবাই লাইভে যুক্ত হয়ে যান। আমাদের আমাদের বাংলাদেশকে নিয়ে এখন আমাদের বাংলাদেশকে নিয়ে এখন বড় ষড়যন্ত্র চলতেছে, যেটা আপনারা দেখতেছেন। বিশেষ করে এই চট্টগ্রাম বন্দর নিয়ে আমি কথা বলবো। চট্টগ্রাম বন্দর বন্দর নাকি ডক্টর ইউনূস বিদেশিদেরকে দিয়ে দিচ্ছে। আসলে আমি মনে করি চট্টগ্রাম বন্দর যদি বিদেশির হাতে দায়িত্বটা দেয়, আমি মনে করি ভালোর জন্য হবে, ভালো হবে। কারণ চট্টগ্রাম বন্দরকে নিয়ে যেভাবে দুর্নীতি হচ্ছে এগুলো বন্ধ হবে।
তাই বিদেশিকে বিদেশিদেরকে যদি দায়িত্ব দেওয়া হয় বন্দরের, আমি আশা করি বা আমি মনে করি ভালো ভালো হবে, কারণ দুর্নীতি মুক্ত হবে। আর মানুষের পণ্য, মানুষ যারা বন্দর নিয়ে বেশি চিন্তা ভাবনা করে, বন্দর নিয়ে ব্যবসা করে, তাদের জন্য ভালো হবে, তারা লাভবান হবে, তারা পণ্য তাড়াতাড়ি আমদানি রপ্তানি করতে পারবে, আমি মনে করি আর কি। তাই আমি মনে করি বন্দর বিদেশিদের দায়িত্ব দেওয়া উচিত, কারণ বিদেশিরা দায়িত্ব বিদেশিদেরকে দায়িত্ব দিলে বন্দর নিয়ে যারা দুর্নীতি করে তারা দুর্নীতি করতে পারবে না, আমি মনে করি এটা। তো প্রিয় বন্ধুরা, আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট করবেন। আমার প্রিয় বন্ধুরা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই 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 জানাবেন। আপনারা যদি না জানান তাহলে কীভাবে হবে, বুঝেন নাই? আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আজকে অনেকদিন পর লাইভ আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। প্রিয় বন্ধুরা, কি বলবো আসলে ভাষা খুঁজে পাচ্ছি না আমি। তো বন্ধুরা, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন এবং লাইভে যুক্ত হয়ে যান প্লিজ। সবাই লাইভে যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে সুন্দর একটা কমেন্ট করেন, যাতে আপনাদের প্রশ্নের উত্তর দিতে পারি। তো প্রিয় বন্ধুরা, সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন, সবাই লাইভে যুক্ত হয়ে যান। প্রিয় বন্ধুরা, সবাই লাইভে যুক্ত হয়ে যান, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। প্রিয় বন্ধুরা, সবাই লাইভে যুক্ত হয়ে যান, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। সবাই লাইভে যুক্ত হয়ে সুন্দর একটা কমেন্ট করেন। আজকে হঠাৎ করে লাইভে আসা, তো আপনারা না আসলে আসলে জমবে না। আপনারা আসেন, কমেন্ট করেন, সবার সাথে কথা হবে ইনশাল্লাহ। সবাই লাইভে যুক্ত হয়ে যান, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। অনেক দিন যাবৎ লাইভে আসা হয় নাই, আজকে হঠাৎ করে আসলাম। তো বন্ধুরা সবাই লাইভে যুক্ত হয়ে যান, লাইভে যুক্ত হয়ে আপনারা লাইভে যুক্ত হয়ে ভালো খারাপ অবশ্যই জানাবেন। আপনাদের চেষ্টা করব আমি আপনাদের কথার উত্তর দেওয়ার জন্য। যে কোনো বিষয় নিয়ে যদি জানতে চান অবশ্যই সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান প্রিয় বন্ধুরা।
সবাই লাইভে যুক্ত হয়ে সুন্দর একটা কমেন্ট করেন। প্রিয় বন্ধুরা, সবাই লাইভে যুক্ত হয়ে যান প্লিজ, সবাই লাইভে চলে আসুন।